Alaikum, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, আজকের ভ্লগের শুরুতেই বলতে চাই ঈদ মোবারক। সো গাইস, আজকে আমাদের এই বাইরের দৃশ্যটা দেখেন অনেক বেশি সুন্দর এবং গুড মর্নিং নড়াইল আমি জানাইতে আসছি এবং আমি কিন্তু পায়জামা পরেই রেডি হয়ে আছি। আর এই দেখেন আমার বোন, ও অনেক সুন্দরভাবে রেডি হয়ে আছে, ওনাকে আমাদের সাথে যাবে। যাই হোক, আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখ, দেখতে পাচ্ছেন ওই যে ওই লোক, ওই মানুষগুলো ওখানে দাঁড়িয়ে আছে। আর ওইখানে কিন্তু গরু জবাইয়ের জন্য ইয়ে চলছে, কার্যক্রম চলছে। আমি কিছুক্ষণ পরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। সো গাইস, এখন কিন্তু আমরা রাস্তার ওদিকে যাচ্ছি না, মানে রাস্তার ওদিকে না, আমরা কিন্তু এখন যাচ্ছি ঈদগাহ মাঠে। এবং এই জায়গাটার ঈদগাহ মাঠটা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছিল। এটা হচ্ছে নড়াইল কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। এবং আমি কিন্তু এখন আমার বাবার মোটর সাইকেলে চড়ে ভিডিওটা করতেছিলাম, আর আমার বাবা বলছে এখন নামতে, তাই আমি নেমে গেছি। ওই দেখেন আমার বাবা কিন্তু এখন মোটর সাইকেল ওখানে রাখলো। সো গাইস, এখন কিন্তু আমরা সম্পূর্ণ ভেতরে চলে এসেছি এবং আমি কিন্তু একজন ওখানে বক্তব্য দিয়েছিল, আমি কিন্তু তার বক্তব্য ভিডিওটা করার চেষ্টা করছিলাম। এবং গাইস, আপনাদেরকে কিছু মজার ঘটনা এখন বলবো, কারণ তখন তো আপনাদেরকে দেখাইতে পারি না, এই জন্য এখন বলি। নিয়ত বাঁধার মুহূর্তের সময় নিয়ত বেঁধেছি, পাশে এক ভাই তো গম্ভীর মুখ করে পড়েছে, মনে হচ্ছে আল্লাহর কাছে বলছে, বাবা আমার পাঞ্জাবি একটু ভালো করে স্ট্যান্স করিস। ইমামের তাকবীর শুরু, ইমাম বলল আল্লাহু আকবার প্রথমবার, সবাই মাথা নিচু করলো। আল্লাহু আকবার দ্বিতীয়বার, সবাই ঝুঁকে গেল। আল্লাহু আকবার তৃতীয়বার, আর পাশের ভাই হঠাৎ একবার বলেই সোজা সিজদায় ঢুকে পড়লো। আমি ভাবলাম, বাহ ভাই, তোর নামাজ বাস নাকি সুপার হিরো মুভি। এটা কিন্তু একেবারেই সত্যি সত্যি কথা, ইয়েস, মানে এটা কিন্তু আমি বানানো বলছিলাম না। সো গাইস, এখন কিন্তু আপনাদেরকে সালাম ফেরানোর মুহূর্তটা না এখন না বলি, এখনো অনেক টাইম আছে। সো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা অনেক সুন্দর করে আমি ভিডিওগুলো করছিলাম এবং আমি কয়টা ভিডিও করছি এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। ইয়েস গাইস, সো গাইস, আপনাদেরকে মাঠে ঢোকার সিজনটা একটু বলি। ওই ভাই, ঈদের মাঠে ঢুকছি, আমার পাঞ্জাবি ঝকঝকে, মোবাইলে হাত সোজা, সবাই যেন আমার স্টাইল দেখে বলে, ভাই তুমি কি নয়া ফ্যাশন ট্রেন্ড? পাশের এক ভাই আমার দিকে তাকালো, আমি হাসলাম, ভাই আজকে আমি একলা, কোনো বন্ধু নাই, তাই তোমার সঙ্গে একটু মজা করছি। সো গাইস, এই ঈদে কিন্তু আমরা বাসায় যেতে পারি না, যেটা খুবই দুঃখজনক ব্যাপার। আর বাসায় যেতে পারি নাই, সে বাসায় যেতে পারি নাই কেন সেটাও আপনাদেরকে বলি, কারণ আমরা তো যেহেতু থাকি নড়াইলে, সো নড়াইল থেকে কিন্তু ওই রংপুর অনেক বেশি দূরে যাইতে প্রায় একদিন লাগে, যার কারণে কিন্তু এই ঈদে আমরা একদমই যাইনি। ওই ঈদে তো আমরা চাঁপাইনবাবগঞ্জে ছিলাম, তো এই ঈদে গেছিলাম, এই ঈদে একেবারেই যাইনি।
সো গাইস যাই হোক, আমার ফোনের ক্যামেরাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি আপনাদেরকে ভিডিওটা মানে ভিডিও এমনিতে অনেক ভিডিও তো আমি দিতাম, একদিনে প্রায় 2-3টা ভিডিও দিতাম, কিন্তু এখন আর দিতে পারতেছি না। যখন আমার বাবা মোবাইল নিয়ে আসে অফিস থেকে, আমি তখনই কিন্তু ভিডিও করতে পারি, এছাড়া আর আমি পারি না, যার কারণে কিন্তু দিতে পারতেছি না। বাট যদি মোবাইলের ক্যামেরাটা আবার ঠিক হয়ে যায় বা আমি যদি আরেকটা মোবাইল নেই, তাহলে কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে পারবো। সো গাইস, এত কথা না বলে কিন্তু আমাদের নামাজটা জানি কখন শেষ হয়ে গেছে আমি কথা বলতে বলতে। দেখতেই পাচ্ছেন গাইস, আমি কিন্তু কথা বলতে বলতেই প্রায় নামাজটা শেষ। এখন কিন্তু সবাই এটা গোছাচ্ছে। আর আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, সালাম ফেরানোর মেজাজটা আপনাদেরকে এখন বলি। নামাজ শেষে সালাম দিলাম, ডানে বামে আর ডানে, পাশের ভাই তো টিকটক ভিডিওতে ফেমাস হবে মনে হলো। আমার মনে হলো ঈদ মোবারক ভাই, তোর সালাম ফ্রেমে রাখতে হবে। এবার একটু আউটরো দেই ভাই। এই ছিল আমার একলা মাঠের ঈদের গল্প। জুতা হারানো অত তীব্রতা আর নামাজের বুদ্ধিদীপ্ত মুভি সিন। এই যে কথাগুলো আপনাদের আমি হাসি হাসি বলছি, এই কথাগুলো কিসের জানেন? এই কথাগুলো আমাকে বলছে Chat GPT. Oh my god. তো যাই হোক, এখন কিন্তু যে মানে আমরা কিন্তু এখন যাচ্ছিলাম। আর এই দেখেন এই মাঠটা জানি কোথাকার মাঠ, এই মাঠে কিন্তু আমাদের ঈদের সালাত আদায় করছি আমরা। এবং আমার একটা মজার ঘটনা ঘটছে যেটা আমি চ্যাট জিপিটির কাছ থেকে নেইনি। যখন আমি ওই যে রুকুর সময় তিনবার তাকবীর দিতে বলছে, আমি গেছি মোটা মানে রিয়েলি সিজদায় চলে যাইতে ধরছি, তখন আমার বাবার দিকে দেখে আমি আর সিজদায় যাইনি। আর আমি ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম যেখানে সবাই সিজদায় যাচ্ছিল। সো গাইজ যাই হোক, এই মানে আপনাদের আজকের এই ভিডিওটা কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি কিন্তু অনেক সুন্দর করে ভিডিও করতেছিলাম যাতে না নড়ে, কারণ আমার আগের ভিডিওগুলো আমি দেখে নিজেই মনে প্রতারিত হয়ে গেছি যে এত খারাপ ভিডিও আমি করি। সো যাই হোক, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই লোকগুলো এখন যাচ্ছিল নামাজ পড়ে এসে। এবং আপনাদেরকে একটা টুইস্ট দেখাবো, একটু সামনে যাই। তো গাইজ দেখতে পাচ্ছেন এইটা কিন্তু নড়াইল জেলার মধ্যে সর্বোচ্চ প্রাইমারি স্কুল, এবং এই নড়াইল জেলার মধ্যে কিন্তু মডেল স্কুল নাই, যার কারণে খুবই একটা দুঃখজনক ব্যাপার। আর যার কারণে কিন্তু আমি প্রাইমারি স্কুলে ভর্তি হয়নি, কোথায় ভর্তি হয়েছি সেটা আপনাদেরকে পরে বলবো, এখন না বলি। সো গাইজ আপনাদেরকে একটু সামনে যান, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই স্কুলের এই গেটটির এবং স্কুলের নাম। সো গাইজ আমি কিন্তু এখন স্কুলের নামটা বলবো। এই যে স্কুলটা চলে এসেছে, স্কুলের নাম হচ্ছে নড়াইল শহর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মানে এটা নড়াইল মডেল না হয় নড়াইল শহর হয়ে গেছে। সো গাইজ দেখতে পাচ্ছেন এইটা কিন্তু ঈদের গেট। সো মানে আর কি গাইস, এই দেখছেন এই মানুষগুলো কিন্তু এখন যাচ্ছিল। আর এটা হচ্ছে সোনালী ব্যাংক, যেটা আপনারা এখন দেখলেন। সোনালী ব্যাংকের পাশেই কিন্তু আমার বাবার অফিস, যেটা আপনাদেরকে অন্য একদিন ঘুরে দেখাবো। এবং এই দেখেন মাশরাফির শহর কত সুন্দর, যেটা আমি শুধুমাত্র আপনাদেরকে রাতের বেলায় দেখাইছিলাম, দিনের বেলা দেখাই নাই। সো মানে আমি শুধুমাত্র এত রাস্তা ভিডিও করছি গাইস, এগুলো তো কম করে দিচ্ছি, না হলে আরও অনেক বেশি থাকতো। সো গাইস দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক বেশি দোকান রয়েছে। সো দোকানগুলো অনেক ভালো।
ব্লগটি ছিল এই পর্যন্তই। আজকের ঈদ ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই ঈদ ব্লগটা কিন্তু ঈদ ভ্লগ পার্ট 1 হতে পারে, আর পার্ট 2 যদি আসে তাহলে আসবে, আর না আসলে আসবে না। এই যে আমার বোন একটু আসছিল, সো সেটা কিছু মনে করবেন না। এবং এটা কিন্তু ঈদ ভ্লগ পার্ট 1 হতে পারে, কারণ এটা যেহেতু কোরবানি ঈদ আর আমি বাইরেও যেতে পারতেছি না, কারণ একটু মানে এর জন্য। সো আপনাদের সাথে দেখা হবে ঈদ ভ্লগ পার্ট 2 বা অথবা অন্য ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ঈদ মোবারক।